আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ভালোই আছো। তোমাদের বার্ষিক পরীক্ষা চলমান রয়েছে। তোমাদের অনেকেরই কৃষি পরীক্ষা আগামীকাল এবং অনেকেরই দু একদিন পরে এবং অনেকেরই শেষের দিকে। তো যাদের রসায়ন রসায়ন পরীক্ষা আছে তাদের তো কালকে রসায়ন পরীক্ষা হবে, অনেক মাদ্রাসাতে কালকে কৃষি শিক্ষা পরীক্ষা নেওয়া হবে। তো কৃষি শিক্ষার পরে তোমাদের ইংরেজি প্রথম পত্র প্রশ্ন মানে পরীক্ষা, তোমাদের ইংরেজি প্রথম পত্র ইতিপূর্বে তোমাদের দেওয়া হয়েছে, আশা করি তোমরা চ্যানেল থেকে দেখে নেবে। তোমরা একটা বিষয় সকলেই জানো যে আমি এখানে যে চ্যানেলে যে ভিডিওগুলো তোমাদের কাছে শেয়ার করি প্রতিদিন তোমাদের এখান থেকে শতভাগ কমন থাকে, সামনে তোমাদের শতভাগ কমন থাকবে। এবং তোমরা যারা আল ফাতাহ পাবলিকেশনের সাথে আছো তোমরা অবশ্যই এখান থেকে শতভাগ কমন পাবে, এটি নিশ্চিত বলতে পারি। এছাড়াও তোমরা নবম থেকে এখন দশমে উঠবে, দশম শ্রেণীর প্রশ্নগুলো কিন্তু আমি দিয়ে থাকি, সকল শ্রেণী এবং আলিম শ্রেণীর প্রশ্ন দেওয়া থাকে। তোমরা যারা চাচ্ছ যে নবম দশমের সব ক্লাসে এভাবে পেতে, তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবে। এবং অনেক মাদ্রাসার সাথে অনেক মাদ্রাসার মিল নেই, কার আগে কার পরে, আসলে এটা আমাদের জানাটা বড় কঠিন। সবখানের রুটিন আমাদের কাছে নেই, তারপর আমরা আমাদের মতো করে দিচ্ছি। তোমাদের কার কি পরীক্ষা তোমরা অবশ্যই জানাবে এবং লাইক কমেন্ট করে জানাবে। তো দেখো তোমাদের কৃষি পরীক্ষা, কৃষি পরীক্ষা কিন্তু তোমাদের লিখতে হয় পঁচাত্তর মার্কের, চারটি সৃজনশীল লিখতে হবে এবং পাঁচটি সংক্ষিপ্ত এবং পঁচিশটি টিক। তোমরা কিন্তু অনেকেরই কৃষি সাবজেক্ট ফোর সাবজেক্ট, তো এই ফোর সাবজেক্ট হিসেবে তোমরা কি অনেকেই গুরুত্ব দিতে চাচ্ছ না। তো আসলে কৃষি পরীক্ষা যদি তোমার রেজাল্ট খারাপ হয় তাহলে কিন্তু তোমার সম্পূর্ণ সাবজেক্টের রেজাল্ট মোটামুটি খারাপই আসবে বলা যায়। আর যদি কৃষি পরীক্ষা তোমার ক্রেডিট ভালো আসে, এ প্লাস আসে, তাহলে কিন্তু তুমি আলাদা ফোর ক্রেডিট থ্রি ক্রেডিট পাচ্ছ এখান থেকে। অতএব কৃষির গুরুত্ব কোনোভাবেই কম নয়, যেহেতু সৃজনশীল সাবজেক্ট। তোমরা আশা করি এর এটাকে গুরুত্বহীন মনে না করে অবশ্যই এটাকে মূল সাবজেক্টের মতো গুরুত্ব দিয়ে তোমরা পড়বে। তো তোমরা দেখো এখানে তোমাদের সৃজনশীলগুলো দেওয়া আছে, তোমাদের গাইড সাথে একটু কষ্ট করে খুঁজে বের করে নেবে। এবং এরপরে হলো তোমাদের সংক্ষিপ্ত প্রশ্নগুলো। এবং সব থেকে মূল বিষয় হলো আমি তোমাদের কিন্তু উত্তর যে এমসিকিউ রেজাল্টের উত্তর কিন্তু সবার শেষে দিয়ে দিয়েছি। তো দেখো তোমরা এমসিকিউ গুলো ওখান থেকে কিন্তু হুবহু পাচ্ছ। তো আশা করি তোমরা এমসিকিউর উত্তরটা নিয়ে তারপরে তোমরা ভালো করে এমসিকিউ গুলো মিলাইয়ে পড়বে এবং সৃজনশীলগুলো পড়ে যাবে। আশা করি তোমাদের শতভাগ কমন থাকবে ইনশাআল্লাহ। তো তোমরা ভালো থাকো, তোমাদের জন্য শুভকামনা রইল, তোমাদের পরীক্ষা ভালো হোক। আর আবার কথা হবে তোমাদের সাথে অন্য কোনো ভিডিও নিয়ে। এরপরের তোমাদের ইংরেজি প্রথম পত্রের প্রশ্নটাও দেওয়া হয়েছে, দ্বিতীয় পত্র আমি দিব। তো তোমরা ইংরেজি প্রথম পত্রটা দাগায় নিয়ে আগে থেকেই পড়া শুরু করে দিই এবং বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবে। যারা এখনো সাবস্ক্রাইব করো না তোমরা সাবস্ক্রাইব করতে ভুলবে না। আশা করি তোমরা সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দেবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ভালোই আছো। তোমাদের বার্ষিক পরীক্ষা চলমান রয়েছে। তোমাদের অনেকেরই কৃষি পরীক্ষা আগামীকাল এবং অনেকেরই দু একদিন পরে এবং অনেকেরই শেষের দিকে। তো যাদের রসায়ন রসায়ন পরীক্ষা আছে তাদের তো কালকে রসায়ন পরীক্ষা হবে, অনেক মাদ্রাসাতে কালকে কৃষি শিক্ষা পরীক্ষা নেওয়া হবে। তো কৃষি শিক্ষার পরে তোমাদের ইংরেজি প্রথম পত্র প্রশ্ন মানে পরীক্ষা তোমাদের ইংরেজি প্রথম পত্র ইতিপূর্বে তোমাদের দেওয়া হয়েছে, আশা করি তোমরা চ্যানেল থেকে দেখে নেবে। তোমরা একটা বিষয় সকলেই জানো যে আমি এখানে যে চ্যানেলে যে ভিডিওগুলো তোমাদের কাছে শেয়ার করি প্রতিদিন তোমাদের এখান থেকে শতভাগ কমন থাকে, সামনে তোমাদের শতভাগ কমন থাকবে। এবং তোমরা যারা আল ফাতাহ পাবলিকেশনের সাথে আছো তোমরা অবশ্যই এখান থেকে শতভাগ কমন পাবে, এটি নিশ্চিত বলতে পারি। এছাড়াও তোমরা নবম থেকে এখন দশমে উঠবে, দশম শ্রেণীর প্রশ্নগুলো কিন্তু আমি দিয়ে থাকি, সকল শ্রেণী এবং আলিম শ্রেণীর প্রশ্ন দেওয়া থাকে। তোমরা যারা চাচ্ছ যে নবম দশমের সব ক্লাসই এভাবে পেতে, তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবে। এবং অনেক মাদ্রাসার সাথে অনেক মাদ্রাসার মিল নেই, কার আগে কার পরে আসলে এটা আমাদের জানাটা বড় কঠিন। সবখানের রুটিন আমাদের কাছে নেই, তারপর আমরা আমাদের মতো করে দিচ্ছি। তোমাদের কার কি পরীক্ষা তোমরা অবশ্যই জানাবে এবং লাইক কমেন্ট করে জানাবে। তো দেখো তোমাদের কৃষি পরীক্ষা, কৃষি পরীক্ষা কিন্তু তোমাদের লিখতে হয় পঁচাত্তর মার্কের, চারটি সৃজনশীল লিখতে হবে এবং পাঁচটি সংক্ষিপ্ত এবং পঁচিশটি টিক। তোমরা কিন্তু অনেকেরই কৃষি সাবজেক্ট ফোর সাবজেক্ট, তো এই ফোর সাবজেক্ট হিসেবে তোমরা কি অনেকেই গুরুত্ব দিতে চাচ্ছ না। তো আসলে কৃষি পরীক্ষাতে তোমার রেজাল্ট খারাপ হয় তাহলে কিন্তু তোমার সম্পূর্ণ সাবজেক্টের রেজাল্ট মোটামুটি খারাপই আসবে বলা যায়। আর যদি কৃষি পরীক্ষা তোমার ক্রেডিট ভালো আসে, এ প্লাস আসে, তাহলে কিন্তু তুমি আলাদা ফোর ক্রেডিট থ্রি ক্রেডিট পাচ্ছ এখান থেকে। অতএব কৃষির গুরুত্ব কোনোভাবেই কম নয়, যেহেতু সৃজনশীল সাবজেক্ট। তোমরা আশা করি এর এটাকে গুরুত্বহীন মনে না করে অবশ্যই এটাকে মূল সাবজেক্টের মতো গুরুত্ব দিয়ে তোমরা পড়বে। তো তোমরা দেখো এখানে তোমাদের সৃজনশীলগুলো দেওয়া আছে, তোমাদের গাইড সাথে একটু কষ্ট করে খুঁজে বের করে নেবে। এবং এরপরে হলো তোমাদের সংক্ষিপ্ত প্রশ্নগুলো। এবং সব থেকে মূল বিষয় হলো আমি তোমাদের কিন্তু উত্তর যে এমসিকিউ রেজাল্টের উত্তর কিন্তু সবার শেষে দিয়ে দিয়েছি। তো দেখো তোমরা এমসিকিউ গুলো ওখান থেকে কিন্তু হুবহু পাচ্ছ। তো আশা করি তোমরা এমসিকিউর উত্তরটা নিয়ে তারপরে তোমরা ভালো করে এমসিকিউ গুলো মিলাইয়ে পড়বে এবং সৃজনশীলগুলো পড়ে যাবে। আশা করি তোমাদের শতভাগ কমন থাকবে ইনশাআল্লাহ। তো তোমরা ভালো থাকো, তোমাদের জন্য শুভকামনা রইল, তোমাদের পরীক্ষা ভালো হোক। আর আবার কথা হবে তোমাদের সাথে অন্য কোনো ভিডিও নিয়ে। এরপরের তোমাদের ইংরেজি প্রথম পত্রের প্রশ্নটাও দেওয়া হয়েছে, দ্বিতীয় পত্র আমি দিব। তো তোমরা ইংরেজি প্রথম পত্রটা দাগায় নিয়ে আগে থেকেই পড়া শুরু করে দিই এবং বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবে। যারা এখনো সাবস্ক্রাইব করো না তোমরা সাবস্ক্রাইব করতে ভুলবে না। আশা করি তোমরা সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দেবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ভালোই আছো।
তোমাদের বার্ষিক পরীক্ষা চলমান রয়েছে। তোমাদের অনেকেরই কৃষি পরীক্ষা আগামীকাল এবং অনেকেরই দু একদিন পরে এবং অনেকেরই শেষের দিকে। তো যাদের রসায়ন রসায়ন পরীক্ষা আছে তাদের তো কালকে রসায়ন পরীক্ষা হবে, অনেক মাদ্রাসাতে কালকে কৃষি শিক্ষা পরীক্ষা নেওয়া হবে। তো কৃষি শিক্ষার পরে তোমাদের ইংরেজি প্রথম পত্র প্রশ্ন মানে পরীক্ষা তোমাদের ইংরেজি প্রথম পত্র ইতিপূর্বে তোমাদের দেওয়া হয়েছে, আশা করি তোমরা চ্যানেল থেকে দেখে নেবে। তোমরা একটা বিষয় সকলেই জানো যে আমি এখানে যে চ্যানেলে যে ভিডিওগুলো তোমাদের কাছে শেয়ার করি প্রতিদিন তোমাদের এখান থেকে শতভাগ কমন থাকে, সামনে তোমাদের শতভাগ কমন থাকবে। এবং তোমরা যারা আল ফাতাহ পাবলিকেশনের সাথে আছো তোমরা অবশ্যই এখান থেকে শতভাগ কমন পাবে, এটি নিশ্চিত বলতে পারি। এছাড়াও তোমরা নবম থেকে এখন দশমে উঠবে, দশম শ্রেণীর প্রশ্নগুলো কিন্তু আমি দিয়ে থাকি, সকল শ্রেণী এবং আলিম শ্রেণীর প্রশ্ন দেওয়া থাকে। তোমরা যারা চাচ্ছ যে নবম দশমের সব ক্লাসে এভাবে পেতে, তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবে। এবং অনেক মাদ্রাসার সাথে অনেক মাদ্রাসার মিল নেই, কার আগে কার পরে আসলে এটা আমাদের জানাটা বড় কঠিন, সবখানের রুটিন আমাদের কাছে নেই, তারপর আমরা আমাদের মতো করে দিচ্ছি। তোমাদের কার কি পরীক্ষা তোমরা অবশ্যই জানাবে এবং লাইক কমেন্ট করে জানাবে। তো দেখো তোমাদের কৃষি পরীক্ষা, কৃষি পরীক্ষা কিন্তু তোমাদের লিখতে হয় পঁচাত্তর মার্কের, চারটি সৃজনশীল লিখতে হবে এবং পাঁচটি সংক্ষিপ্ত এবং পঁচিশটি টিক। তোমরা কিন্তু অনেকেরই কৃষি সাবজেক্ট ফোর সাবজেক্ট, তো এই ফোর সাবজেক্ট হিসেবে তোমরা কি অনেকেই গুরুত্ব দিতে চাচ্ছ না। তো আসলে কৃষি পরীক্ষাতে তোমার রেজাল্ট খারাপ হয় তাহলে কিন্তু তোমার সম্পূর্ণ সাবজেক্টের রেজাল্ট মোটামুটি খারাপই আসবে বলা যায়। আর যদি কৃষি পরীক্ষা তোমার ক্রেডিট ভালো আসে, এ প্লাস আসে, তাহলে কিন্তু তুমি আলাদা ফোর ক্রেডিট থ্রি ক্রেডিট পাচ্ছ এখান থেকে। অতএব কৃষির গুরুত্ব কোনোভাবেই কম নয়, যেহেতু সৃজনশীল সাবজেক্ট। তোমরা আশা করি এর এটাকে গুরুত্বহীন মনে না করে অবশ্যই এটাকে মূল সাবজেক্টের মতো গুরুত্ব দিয়ে তোমরা পড়বে। তো তোমরা দেখো এখানে তোমাদের সৃজনশীলগুলো দেওয়া আছে, তোমাদের গাইড সাথে একটু কষ্ট করে খুঁজে বের করে নেবে।